মন্ত্রীমশাই। মন্ত্রীমশাই আসবেন আজ বিকেলবেলায়। সকাল থেকে অনেক রকম বাদ্যিবাদন, পুলিশ বাহার। আমরাও সব যে যার মতো জাপটে আছি ঘর খোয়ানো পথের কোনা। মন্ত্রীমশাই আসবেন আজ, তখন তাকে একটি কথা বলবো আমি। বলবো যে এই যুক্তিটা খুব বুঝতে পারি, সবাইকে পথ দেবার জন্য কয়েকজনকে সরতে হবে। তেমন তেমন সময় এলে হয়তো আমায় মরতে হবে, বুঝতে পারি। এ যুক্তিতেই ভিটেমাটির উর্না ছেড়ে বেরিয়েছিলাম অনেক আগের রাত দুপুরে ঘোরের মতো। কণ্ঠাবধি আড়িয়ালের ঝাপট লাগা থামিয়েছিলাম, কম্বু রেখায় অন্ধরেখায় মানিয়েছিলাম ছাড়তে হবে, সবার জন্য কয়েকজনকে ছাড়তে হবে। কিন্তু সবাই বলল সেদিন, হা কাপুরুষ, হদ্দ কাঙাল, চোরের মতো ছাড়লি নিজের জন্মভূমি। জন্মভূমি কোথায় আমার জন্মভূমি খুঁজতে খুঁজতে জীবন গেল। দিন কেটেছে চোরের মতো, দিন ভিখারির ঘোরের মতো পথ বিপথে। জন্মভূমির পায়ের কাছে ভোরের মতো জাগতে গিয়ে স্পষ্ট হল, সবার পথে, সবার সঙ্গে চলার পথে আমরা শুধু উপল বাধা। আমরা বাধা। জীবন জুড়ে এই করেছি। দেশটাকে যে নষ্ট করে দিলাম ভেবে কষ্ট হল। এখান থেকে ওখানে যাই, একোন থেকে ওই কোনাতে, একটা শুধু পুরনো জল জমতে থাকে চোখের পাশে, আড়িয়ালের কিনার ঘেঁষে। কিন্তু তবু বুঝতে পারি সবার জন্য এই আমাদের কয়েকজনকে সরতে হবে। একটা কেবল মুশকিল যে মন্ত্রীমশাই, ওদের মতো সবার মতো এই ভুবনের বিকেল বেলায় জন্মভূমির পায়ের কাছে সন্ধ্যা নেমে আসার মতো মাঝে মধ্যে আমারও খুব বেঁচে থাকতে ইচ্ছে করে। তার কি করা? গঙ্গাযমুনা। আর সবই মৃত্যুর কবিতা, কেবল এইটে জীবনের। আর সবই আমার কবিতা, কেবল এইটে তোমার। আর সবই থামা, থেমে যাওয়া, চোয়ালে চোয়াল জাগা, উচ্চাসার ঝুল লাগা, নেমে যাওয়া, ভাঙা বর্ষার প্লাবন শেষে ম্যানহোল থেকে তোলা অন্ত্রময় ভয় আর ধ্বস্তদেহ ফেলে রেখে ছুটে যাওয়া টায়ার টায়ার ব্রিজ ধস। আর সবই শহরের কবিতা, কেবল এইটে প্রান্তরের।
আর সবই মৃত্যুর কবিতা, কেবল এইটে জীবনের। আর সবই আমার কবিতা, কেবল এইটে তোমার। এইটে উপচে পড়া পূর্ণ টান সমুদ্রের কি কি যেন বাকি ছিল, ব্যথা দেওয়া হলো কাকে অকারণে, একদিন হাঁটু জল ভেঙে চলে যাওয়া বসন্তের উড়োচুল, হাসাহাসি করে লোকে, নিচু হয়ে বুকে নেওয়া সমস্ত পথের ধুলো, হাজার হাজার পাতা উড়ে যাওয়া আসন্ন ঈশান। আর সবই গঙ্গার কবিতা, কেবল এইটে যমুনার।